আহ অনেকদিন পর মাঠে নামলাম, আজকে খেলা দেখাই দেবো। গাড়ি প্লেয়ারের জ্বালায় গেম খেলা যায় না, আজকে সব মারি ভূত করব। তো চলেন গেম শুরু করি। আমরা একটা মোটরসাইকেল পাইছি, আমাকে আর একজন প্লেয়ার ধাওয়া করতেছে গাড়ি নিয়ে, ওকে এবার মারতে হবে। দাঁড়া, আগে নটা রিপাক দেই। ওই যে ওই যে ওই যে, খাড়াও খাড়াও খাড়াও, আরে লাগ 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 লাগ, একটা লাগছে, খেলা পালাইছে। আবার গাড়ি নিয়ে ধাওয়া করতে হবে, চলো। এই এই মনে হয় প্লেয়ার আছে, দাঁড়া দাঁড়া, আগে গুলিটা নিয়ে নিই। ওই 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 হেডশট, क्या बात है। চলো এখন আরো প্লেয়ার খুঁজতে হবে। গাইস ভিডিও ভালো লাগলে লাইক করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। ও ভাই ভাই প্লেয়ার শালা লুকাইছে লুকাইছে, ওই ড্যামেজ দিছে, লুকা লুকা লুকা, ঘরের ভেতরে যাইতে হবে। দাঁড়া, আগে আগে গাড়িটা পার্ক করে নিই। আজকে এখান থেকে দশ বারোটা গাড়ি প্লেয়ার মারবো। শালা বেড়া বেড়া, এই বেড়াইছি। এদিকে অনেকগুলো গাড়ির শব্দ পাইতেছি। ওই যে ওই যে ওই হেডশট। এদিকে আরো প্লেয়ার আছে নাকি দেখি। আরে ভাই এই ঘর ছাড়া যাবে, এদিক অনেক প্লেয়ার মারা যাবে। ওই যে একটা প্লেয়ার, ওই গেল। ধর ধর ধর, ওই মরছে। ওই এদিকে আরো আছে, ওই যে এই যে গাড়ি, আরে শালার গাড়িটা চলে গেল রে। আরো আছে, ওই যে ওই যে ওই যে, মার মার, লাগে না কে, গাড়ি ফুটছে, ভাগলো শালা। ধর ধর ধর, কি মরে না কে, ওই গেছে রে। আর কই আছে প্লেয়ার? শালারা বাইর হ, গাড়ি নিয়ে বাইর হ। ওরে ভাই দুটো গাড়ি, একটা গাড়ি ওটা মারা লাগবে। কি মরে না কে, ভাই লুকাইছে। ওই যে আরেকটা গাড়ি পালায়, মার মার, ওই যে কিরে লাগে না কে।
হ্যাঁ, মার।
ও ভাই এখানে অনেকগুলো গাড়ি প্লেয়ার, ভাই সাব মার মার মার। ভাই এখানে খালি গাড়ি আর গাড়ি, মরে না কে। আর পালাইতেছে, আর একটা আসছে, গাড়ি তুলছে, নক, আর একটা আসতেছে, বেড়া গাড়ি থেকে নামছে, আরেকটা গাড়ি তুলছে, মার মার। ও ভাই সাব, আমি তো হ্যাকার।